হিসাবে চিনি তার একটা সাক্ষাৎকার পাবলিশড হয়েছে একটা ইউটিউব চ্যানেলে বিখ্যাত ইউটিউবার মিস্টার ইলিয়াস হোসাইনের একটা চ্যানেলে তার সাক্ষাৎকার এসেছে এবং ইলিয়াস হোসাইনের এই সাক্ষাৎকারে অকল্পনীয় রকম ভিউ হয়েছে আমি লাইভ দেখিনি আমি ফেসবুক অনেকে লিখতে দেখলাম যে কোনো একটা সময়ে আট লক্ষ মানুষ এটা ভিডিওটা দেখেছেন লাইভ এবং আমি যখন দেখেছি তখন নয় মিলিয়নের মতো মানুষ এই ভিডিওটা দেখেছেন তার মানে এটা অনেক অনেক মানুষ দেখবেন আর দেখা হওয়ারই কথা ইনফ্যাক্ট এই ভদ্রলোকের প্রতি আমাদের অনেক কৌতূহল আছে এবং তাকে কথা বলতে দেখা যায় না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের ঘটনার সাথে জড়িত মূল মানুষদের অনেকেরই আমরা কথা শোন মূল এই অর্থে বলছি যে মূল পরিকল্পনার সাথে সম্ভবত মেজর ডালিমা ছিলেন না তার বক্তব্য এই ধরনের বক্তব্য আছে এটা মূলত ফারুক রশিদের পরিকল্পনার বিষয় ছিল তো তারপর ডালিম কথা বলেননি ওই কথা বলেছেন এটার প্রতি খুবই আগ্রহ ছিল এবং নিশ্চয়ই কথা বলতাম কিন্তু আমাকে অনেকেই আমার গতকালের ভিডিওতে লিখছেন যে আমি কেন এটা নিয়ে কথা বলছি না আসলে কারণটা হচ্ছে এটা না দেখে কথা বলতে চাইনি এবং এটা খুব দীর্ঘ একটা ভিডিও দুই মিনিট দুই ঘন্টার একটু বেশি আমার দুই ঘন্টার সময় হচ্ছিল না আর সত্যি বলতে আমি যখন এই ধরনের ভিডিও নিয়ে কথা বলি সেটা আমি একাধিকবার শুনি অন্তত দুবার কখনো তিনবারও শুনেছি এমন হয়েছে সো এটা কি দেখা সম্ভব ছিল কি না এতবার দুবারও মানে একবার দেখার সময় করে উঠতে কঠিন হয়েছে সো অবশেষে দেখলাম এবং মনে হলো এই ভিডিওটা আসলে আমার দ্বিতীয়বার দেখারও প্রয়োজন নেই আমার কিছু কথা আমি আসলে এটা নিয়ে বলব খুব খুটিয়ে খুটিয়ে বলারও তেমন কিছু নেই অনেকেই অনেক কথা বলেছেন অলরেডি অনেক কথা বলেছেন সোশ্যাল মিডিয়াতে আমি খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা বলছেন এমন দেখেছি কিন্তু আসলে এই এই ইন্টারভিউটার আসলে ইম্প্যাক্টটা কী আমি উনি কি বলেছেন সেটার ঐতিহাসিক ইস্যুর আলোচনা চাইতে সম্ভবত এই আলোচনাটা বেশি জরুরি এই ইন্টারভিউটার সময় এখন কেন এই ইন্টারভিউ দিয়ে আসলে কি কোনো কিছু অর্জন করতে চাওয়া হয়েছে এই কথাটা জরুরি কারণ হলো মেজর ডালিম বারবার বলছেন যে উনি ওনার বইতে লিখেছেন বইতে লিখেছেন বইয়ের কথা মুখে বলছেন তো তাহলে উনি কি খুব নতুন কিছু যুক্ত করেছেন এখানে আমি মেজর ডালিমের বইটা পড়িনি কিন্তু আমি ফেসবুকে দেখলাম যারা ওই বইটাও পড়েছেন তারা দুটো তুলনা করে বলছেন যে ওনার বলার প্রায় সব কথাই তারা আগে ওই বই থেকেই জানতেন তো তাহলে উনি কী নতুন যোগ করলেন কি নতুন কি যোগ করলেন কেন আমরা এত আগ্রহী হয়ে উঠলাম কেন মেজর ডালিমকে দেখার জন্য মানুষজন হুমড়ি খেয়ে পড়লো কথাগুলো তো মাঠে আগেই আছে এর কারণ হয়তো একটা যে আমরা অনেকে পড়িনি যে আমি বললাম আমি নিজেও ওনার বইটা পড়িনি ফলে অনেকে শুনতে চাইলো এবং উনি কি বলেছেন এবং মেজর ডালিম ওই ঘটনায় যতটুকুই রোল প্লে করুক তার সেই ঘোষণাটা যেহেতু বেতারে তিনি রেডিওতে তিনি দিয়েছিলেন সেই কারণে ওনার নামটা মানুষের কানে ওইভাবেও গিয়েছিল এবং অনিবার্যভাবেই তিনি যান এবং তার এবং তার স্ত্রীকে নিয়ে বেশ কিছু মিথ প্রচলিত ছিল মিথ যে মিথগুলো তিনি নিজেই বাস্ট করেছেন ইন্টারভিউতে সব কিছু মিলে ডালিন খুবই খুবই আলোচিত নাম ছিল মানুষ দেখতে গেছেন ওনার কন্টেন্টে আমি জানি না কেউ কি পেয়েছেন এমন একটা কিছু খুবই স্ট্রাইকিং যেটা আমরা আসলে জানতাম না কখনো আমি জানি না তার স্ত্রীকে নিয়ে ঘটা ঘটনাটা ওনার বইতে উনি লিখেছেন কি না লিখে থাকলে এটাও পুরনো ঘটনা না হয় এটা একটা স্ট্রাইকিং বিষয় হতে পারতো একটা নতুন নতুন বিষয় আনা হুম আর দু একটা এসছে এগুলো খুব স্ট্রাইকিং কিন্তু এগুলোর সাথে কোনো রকম কোনো ইন্টারেস্ট জড়িত আছে কিনা আমাদের সেই প্রশ্ন আসলে করা উচিত হবে আমি জিয়া সম্পর্কে এখানে যা যা উনি বলার চেষ্টা করেছেন সেগুলোর কথা বলছি আসবো সে জায়গায়ও কিন্তু একটা খুব সিগনিফিক্যান্ট বিষয় আছে সাম্প্রতিক মুভমেন্ট এবং সেটা নিয়ে আমি অনেকের আলোচনায় আসলে ওই বিষয়টাকে মানে খুব বেশি গুরুত্ব না দিতে দেখেছে আমার কাছে মনে হয় ওটাই সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় ইন্টারভিউ আমি আসব শেষের দিকে জনাব ডালিমের ইন্টারভিউতে কয়েকটা জিনিস একটু টাচ করতে চাই যে উনি আসলে কি কি করেছেন কি কি বলেছেন মানে সেটা যদি বলি অনেক কিছু এনেছেন যেখানে প্রসঙ্গে এসছে মানে আমি কয়েকটা ছোট ছোট টাচ করে চলে যাই উনি রবীন্দ্রনাথকে দিয়ে রবীন্দ্রনাথের গান নিয়ে আমাদের জাতিসংগীত হওয়া নিয়ে আপত্তি করেছেন যে একজন ভারতীয় এবং ভারতের জাতীয় সঙ্গীত তার নামে আছে আমরা কেন করব আমরা কেন নিলাম আমাদের তো নজরুল ছিল আরও পোয়েটস ছিল এটা আমাদের এক ধরনের দুর্বলতা আমাদের অক্ষমতা যে আমরা পারি নাই এটা ভুল না যে আমরা আমাদের দেশের আমার এই মাটিতে জন্মানো কোনো পোয়েটকে দিয়ে বা নতুন করে গান লিখে নেওয়া যায় কিন্তু যে তথ্যটা যখন নজরুলের নাম বলেন যখন আমরা স্বাধীন বাংলাদেশে জাতীয় নিচ্ছি নজরুল কিন্তু তখনও বাংলাদেশের নাগরিক হননি তিনিও ভারতীয় নাগরিকই ছিলেন সুতরাং এই যে এই কথাটা বলছি এর মধ্যে আসলে ঠিক ভারতীয় ইস্যু না ইস্যুটা কী আমরা নিশ্চয়ই বুঝতে পারছি রক্ষী বাহিনীর কথা বলছেন ভারতীয় বাহিনীর বিকল্প ছিলেন এই ধরনের আলাপ তিনি আনছেন এবং শেখ মুজিবুর রহমান ভারতের মানুষ ছিলেন এবং একটা পর্যায়ে ভারত বাংলাদেশকে আসলে করদ রাজ্যে পরিণত করার জন্য স্বাধীনতার জন্য সাহায্য করেছে তারপরে ভারত যেহেতু একসময় সোলজার সরিয়ে নিতে হয় তাই তখন তার জায়গায় রক্ষী বাহিনী তৈরি করা হয়েছে ভারতের বাংলাদেশ নিয়ে পরিকল্পনা এখানে ওই যে সাত পয়েন্ট একটা চুক্তির কথা বলা হয় সেই চুক্তিটার কথা তিনিও এনেছেন কিছু ধারা তিনি বলেছেন এই চুক্তিটা আমরা অনেকেই দেখেছি এবং এই চুক্তির ভিত্তিতে যদি হয়ে থাকে তো আসলে এটা তো ভয়ঙ্কর ব্যাপার কোনো সন্দেহ নেই এবং ভারতের পাকিস্তানকে দুর্বল করা তো পরিকল্পনা ছিলই ঠিক করদ রাজ্য পুরোপুরি না হলেও বাংলাদেশ ভারতের সাথে লাইন্ড হয়ে পুরোপুরি চলবে এটা ভারতের প্রত্যাশা ছিল কোনো সন্দেহ নেই কিন্তু খুব ইন্টারেস্টিং হচ্ছে মেজর ডালিম দাবি করছেন তিনি ওই যুদ্ধের সময়গুলোতেই এটা জানেন এটা বোঝেন এগুলো যদি হয়ে থাকে তাহলে তিনি শেখ মুজিবুর রহমানের মানে শেখ মুজিবুর রহমান দেশ ছেড়ে চলে গিয়েছিলেন ফর শিওর কিন্তু এবং হ্যাঁ মেজর ডালিম যে কথাটা বলেন আমি সাথে একমত শেষ পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন একজন বুট জোয়া পলিটিশিয়ান যা চায় উনি নির্বাচনে জিতেছেন উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন কোনো সন্দেহ নেই তো সেটা উনি বলেছেন ঠিক আছে কিন্তু তার জন্য যুদ্ধ করা উনি ভারত এটাকে রাজ্য বানাবে তাহলে এই রাজ্য তৈরি করার জন্য তিনি যুদ্ধ করেছেন বীরত্বের সাথে উনি একজন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা উনি মুক্তিযোদ্ধা মানে কি কী করেছেন উনি কীভাবে ট্রেন করেছেন সবাইকে সব কিছুর দীর্ঘ বর্ণনা আছে তো সেটা শোনায় এবং রক্ষী বাহিনী তৈরি করা হয়েছে ভারতের স্বার্থে এটাও আমার কাছে খুবই ডিসপিউটের ইস্যু মনে হয় কোনো সন্দেহ নেই জিয়াউর রহমান সম্পর্কে অনেক কথা আছে আমি একটু পরে আসছি সেটা নিয়ে কথা বলবো কিন্তু মুক্তিযুদ্ধ সময়কালে কয়েকটা কথা খুব ইন্টারেস্টিং উনি বলেছেন আমি জানি না ওনার বইতে উনি এগুলো লিখেছেন কি না যে সময় একটা সেনার পরিষদ তৈরি করা হয়েছিল এবং তখন পঁচিশ বছর আগামীতে বাংলাদেশ কেমন হবে তারা নাকি যুদ্ধের সময় সেই জিনিসটা করছেন এবং সেই সময়ে জিয়াউর রহমান কোরআন ছুঁয়ে শপথ করেছিলেন যে তিনি তাদের সাথে থাকবেন তাদের সামনে নেতৃত্ব দেবেন তবে শর্ত ছিল তিনি রাষ্ট্রক্ষমতা যাওয়ার আগ পর্যন্ত এই তথ্য জানানো যাবে না এরকম কথা উনি বলছেন এবং শেষ পর্যন্ত উনি পেরে ওঠেন নাই মানে যে পেরে ওঠেন নাই মানে উনি যে শপথ করেছেন সেই শপথটা উনি রক্ষা করেন নাই কথাটা এই রকম উনি বলেছেন যে একে অশনি ক্ষমা করে দেওয়ার কথাও বলেছিলেন একটা স্মৃতিচারণ করছেন আবারও তিনি বলছেন তিনি তার বইতে এটা লিখেছেন উনি যখন চায়না ছিলেন তার বাবা আবার জিয়ার ক্যাবিনেটের খুবই সিনিয়র মিনিস্টার ছিল সেখানে জিয়ার সাথে কথোপকথনের কথা তিনি এনেছেন কিন্তু যে কথাটা জরুরি সেটা হচ্ছে একটা পর্যায়ে যারা বিলিয়াস তাকে জিজ্ঞেস করছেন যে আপনাদেরকে শেখ মুজিবুর রহমানকে পদচ্যুত করার ইচ্ছে ছিল মানে আমরা খেয়াল করি যুদ্ধের সময় বসে মেজর ডালিম মনে করছেন মুজিব ভারতীয় এজেন্টাই বাস্তবায়ন করছেন তাই তাকে পদচ্যুত করতে হবে তাই যদি হয়ে থাকে তিনি মুজিবের এক অর্থে তো বটেই কারণ যে মুজিবনগর সরকার তৈরি হয়েছিল আমাদের অস্থায়ী সরকার তৈরি হয়েছিল তার প্রেসিডেন্ট মুজিব ছিলেন এবং শেখ মুজিবুর স্বাধীনতা চাননি কিন্তু শেখ যুদ্ধ হয়েছে এতে কোনো কনফিউজনের কিছু নেই তো তা যদি হয়ে থাকে যুদ্ধ করছেন এটাকে স্বাধীন করার জন্য করে মুজিবের হাতে তুলে দেবেন তারপর মুজিবকে একদিন তারা পদচ্যুত করবেন এসব পরিকল্পনা যুদ্ধের মধ্যে বসে বসে তারা করছেন জানিনা কেউ কেউ বলে না দেখেন আপনারা যা ভালো মনে করেন আমার কাছে তাই মনে হলো আর কি এবং বাংলাদেশের স্বাধীনতার কথা পাকিস্তান নেভির এক অফিসার প্রথম ধারণা করি তিনি বাংলাদেশের সন্তান তখন যেহেতু পাকিস্তানি ছিল সে আলাপ তুলেছেন অথচ বাংলাদেশের মাটিতেই প্রচুর মানুষ স্বাধীনতার আলাপ তুলেছেন ভাসানি তুলেছেন সিরাজুল আলম খানরা বহু আগে তুলেছেন তারা কেউ নন একটা ডিফারেন্ট ন্যারেটিভ আমাদের সামনে নিয়ে আসা হয়েছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি ওনার বই পড়িনি তাই আমি জানতাম না বইয়ে আছে কিনা মেজর হয়েছেন এই নামটা ছোটবেলা থেকে শুনতাম এই কারণে যে একটা তার স্ত্রীকে কামাল তুলে নিয়ে সাঙ্গ পাঙ্গরা সহ এবং ধর্ষণ করেন এই ধরনের কথা আমরা শুনেছি আমরা বাস্তবে আপনারা সবাই শুনেছেন কিনা জানেন আমরা ছোটবেলায় যা শুনেছি কানে তার বর্ণনা অতি ডিটেল এবং অনেক অপ্রয়োজনীয়ভাবে বড় করা হয়েছে মানে এই দু ঘন্টার এটা এটা হওয়ার দরকার ছিল না খুবই কেয়ারফুলি প্ল্যান্ড হলে দু ঘন্টা না আমি উনি দু ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা কথা বলুক কিন্তু এটা যদি কেয়ারফুলি প্ল্যান্ড হতো আমরা অনেক বেশি তথ্য হয়তো পেতে পারতাম উপস্থাপকের উচিত ছিল তাকে আরও করেছেন উনি লিডিং প্রশ্ন করেছেন কিন্তু আরও করা কারণ আমরা ডালিমের কাছ থেকে আসলে অন্য অনেক কিছু জানতে চেয়েছিলাম যেটা উনি ওনার বইয়ে বলেননি সে কারণেই বলবো প্রশ্ন বা সবকিছুর মধ্যে একটা প্যাটার্ন ছিল সেই প্যাটার্নটাই আমি আসলে খুঁজতে চাই এটাই আসলে মূলটাই এই ইন্টারভিউর তো যাই হোক উনি ওখানে দীর্ঘ বর্ণনা দিয়ে জানা গেল তার স্ত্রী ধর্ষিত হওয়া দূরে থাকুক শেখ কামাল সেখানে থাকা দূরে থাকুক তাকে অপহরণই করা হয়নি তুলেই নিয়ে যাওয়া হয়নি তুলে নিয়ে যাওয়া হচ্ছিল মেজর ডালিমকে তার স্ত্রী তার স্বামীর নিরাপত্তার জন্য বোধ করি এটাই যৌক্তিক তিনি এবং তার খালা গাড়িতে উঠে পড়েন পরবর্তীতে উনি বিস্তারিত বর্ণনা আছে আপনারা নিশ্চয়ই নেবেন ঘটনা কি হয়েছিল তাহলে একটা ভয়ঙ্কর মিথ্যের কথা মিথ্যাচার ছড়ানো হয়েছিল তো সেটা তিনি বাস করেছেন আমি তার এই সততাকে স্যালুট জানাই খুবই চমৎকারভাবে উনি এটা বলেছেন এটা ঠিক আছে একটা নতুন তথ্য আমার কাছে আমি উনি আগে এটা বলেছেন কি না আমি জানি না জিয়াউর রহমান সম্পর্কে আরও উনি বলেছেন যে ক্ষমতা কুক্ষিগত করার জন্য চার হাজার সামরিক কর্মকর্তাকে হত্যা করেছেন মানে জিয়া কত হত্যা করেছেন সেদিকে যাচ্ছি না মানে খেয়াল করি আমরা উনি শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের হত্যাকাণ্ডকে ঠিক হত্যাকাণ্ড বলছেন না এটাকে বিপ্লব বলছেন এবং এই বিপ্লবে তারা নিহত হয়েছেন সুতরাং তাদের ভাষ্য মতো একটা বড় উদ্দেশ্যের জন্য এই ঘটনাটা হয়েছে ওই তর্কেও আমি ঢুকতে যাচ্ছি না তার বক্তব্য তার সবিরোধিতা দেখছি জিয়ার সময় বা জিয়া যখন দায়িত্ব নেন তখন বাংলাদেশের মিলিস্ট্রির চেইন অফ কমান্ড বলে কিছু ছিল না একেবারেই কিছু ছিল না বাংলাদেশে সরকার ছিল না উনি জিয়া যখন দায়িত্বে আসেন তার আগে নভেম্বরের ওই সময়গুলোতে চেইন অফ কমান্ড বলে কিছু ছিল না তাকে সেগুলো ফিরিয়ে আনতে হয়েছে কু পাল্টা কু প্রতিনিয়ত হচ্ছিল এবং সেই সময় অনিবার্যভাবেই বেশ কিছু বেশ কিছু প্রশ্নবিদ্ধ বলবো আমরা বিচারের পরিস্থিতি হয়েছে ফার্স্ট বিচার এগুলো ওনাকে করতে হয়েছে প্রশ্নবিদ্ধ বলাও হয়তো এই অর্থে ঠিক না কারণ ওই সময়টা ওইটা ডিমান্ড করে তো তাহলে জিয়ার করা এই পদক্ষেপগুলোকে মেজর ডালিম কিভাবে তাচ্ছিল্য করেন কিভাবে বিদ্রুপ করেন কিভাবে সমালোচনা করেন ওগুলো এসেন্সিয়াল ছিল বাংলাদেশের ওই সময়কার স্টেবিলিটি নিশ্চিত করার জন্য আমি ডালিমের তার যে বক্তব্য আছে সেটার ভিত্তিতেই বলছি এরকম প্রচুর কিন্তু জিয়াকে ডেমোনাইজ করার ইচ্ছে মানে এক চর্চা তার মধ্যে ছিল র্যাজ আর শেখ মুজিবুর রহমান সম্পর্কে আহ যারা যেটা ইলিয়াসিড এটা তুলেও এনেছেন যে আপনি তার বিরুদ্ধে কোনো খারাপ কথা বলেননি বাজে মন্তব্য করেননি এবং ডালিম স্বীকারও করেছেন যে তার সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল কারণ তিনি যখন তার স্ত্রীকে তুলে নিয়ে যায় সে সময় তার স্ত্রীর সাথে শেখ মুজিবুর রহমানের কথোপকথন তিনি যখন বলেন বোঝা যায় তাদের মধ্যে খুবই সম্পর্ক ছিল এবং আমরা অন্যান্য জায়গা থেকে এটাও জানি যে শেখ মুজিবুর রহমানের পরিবারের সাথে সম্পর্ক থাকার কারণেই বত্রিশ নাম্বারে ডালিম যাননি উনি ওই জায়গাটা থাকতে চাননি ঠিক আছে হতেই পারে কারো কারো এরকম ব্যক্তিগত সম্পর্ক কিন্তু যে কথাটা বলছিলাম শেখ মুজিবুর রহমানকে ছাড় দিন জিয়াকে উনি অনেক বড় এক ধরনের ভিলেন বানানোর চেষ্টা করছেন এটা সঠিক এবং জিয়া বিট্রে করেছেন যদিও জিয়া পঁচাত্তরের ঘটনা জানতে পেরেছেন কিংবা জানতেন কিনা নানান রকম ইতিহাস আমাদের সামনে আছে কোনো কোনো জায়গায় আছে এভাবে যে তিনি জানতেন তিনি এটার মধ্যে ইনভলভ থাকতে পারবেন না কিন্তু উনি তোমরা পড়তে পারো এ ধরনের কথা কেউ কেউ বলার চেষ্টা করছেন কারো কারো বইতে এরকম এসছে আমরা ওই তর্ক আবারও বলছি ওই তর্কগুলোতে যেতে চাইছি না ইতিহাস খোঁজার জন্য আমি এই ভিডিও করছি না ইতিহাস খোঁজার জন্য যদি হয় তাহলে একত্র করে আবার কথা বলবো কিন্তু আমি বলছি চেষ্টাটা আছে আছে জায়গাটা সব কিছু এবং মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে গুরুত্বপূর্ণ দুই তিনটা ইস্যু আছে একটা হলো বুদ্ধিজীবী হত্যা কারা করেছিল লিডিং প্রশ্ন করছিলেন মিস্টার ইলিয়াস তখন উনি জবাব দিয়েছেন না এটা পাকিস্তানের করার কোনো কারণ এটা ভারতীয়রা করেছে কতজন শহীদ হয়েছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়ে ডিবেইট আছে যে গল্পটা আমরা জানতাম সেটা আবার ডালিম বললেন সেটা হচ্ছে তিন লক্ষ সংখ্যাটাকে ইংরেজিতে থ্রি মিলিয়ন বলে ফেলেছেন শেখ মুজিবুর রহমান উনি তিন লক্ষ ইংরেজি থ্রি মিলিয়ন জানতেন এরপর আবার সাংবাদিকের কান্নাকাটির এক উদ্ভট গল্প উনি বলছেন সেদিকে আর না যাই ইংরেজি ভাষার অপমান দেখে নাকি ধর্ষিত দুই লক্ষ হয়েছে। কিনা উনি বলেছেন উনি জাস্ট দুজনকে দেখেছেন মানে ওনার দুজন দেখা দু লক্ষ ধর্ষিত না হওয়ার যুক্তি না আমারও বলছি এগুলো কোনোটা যে ফিক্সড সংখ্যা আমি তাও বলছিলাম ত্রিশ লক্ষ সংখ্যাটা নিয়ে প্রচুর মানুষের কনফিউশন আছে সংখ্যাটা দশ পনেরো লক্ষ আছে তিন লক্ষ আছে হোয়াট এভার ইট ইস তিন লক্ষ সংখ্যাটাও বিরাট একটা সংখ্যা কিন্তু সেদিকেও যাচ্ছি না কিন্তু এই ডিবেইটটা নাহলে কিন্তু কোনোটাই নতুন ডিবেইট না কোনোটাই নতুন ডিবেইট না এগুলো আমাদের এই সমাজে ছিল দীর্ঘদিন থেকে মানুষ কথা বলেছে অনুমান করে তিনি তার বইতেও এই কথাগুলো লিখেছেন এখন নতুন করে উনি এখন সামনে এসে বললেন হ্যাঁ বলার ক্ষেত্রে আমরা যখন দেখি তার মুখ থেকে কথা শোনা একটা লেখা পড়ার কথা শোনার মধ্যে ইজ বেটার বেটার কোনো সন্দেহ নেই ওই একটু কমিউনিকেশনই হয়েছে তথ্যগতভাবে নতুন কিছু না তাহলে এখানে আসলে কি দাঁড়ালো বেশ কঠোরভাবে আওয়ামী বিরোধিতা আছে শেখ মুজিব না আওয়ামী শেখ মুজিব সম্পর্কে ওনার ছিল কিন্তু আওয়ামী লীগের অ্যাজ এ হল মানে আমরা দুটো ক্ষেত্রে একত্র করে না ফেলি যে তার শাসন আর মূল নিয়ে কথা আছে কিন্তু ব্যক্তিগতভাবে শেখ মুজিবুর রহমানকে খুব বেশি ব্যক্তিগত অ্যাটাক করেননি উনি দেখাতে চেষ্টা করেছেন যে তিনি এমন একটা সিস্টেমের মধ্যে আছেন যেটা আমাদের জন্য ক্ষতিকর হয়েছে সেটা সমালোচনা আছে ভারতের আধিপত্যবাদ নিয়ে কথা আছে উনি এই যে এখনকার যে ছাত্র জনতার কথা বলা হচ্ছে তিনি সেটাকে বলছেন যে ভারতের কাছ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের আসলে আরো যুদ্ধ করে যেতে হবে আমাদের মাঠে রাজনীতির মাঠে এই মুহূর্তে খুব দুটো গুরুত্বপূর্ণ ইস্যু আছে ভারত বিরোধিতা আওয়ামী বিরোধিতা খুবই ভ্যালিড ইস্যুস যৌক্তিক কারণে এই দেশের মানুষ এই দুটো বস্তুর ওপরে খুব ক্ষুব্ধ জিয়ার বিরুদ্ধে কেন আমরা এই প্রশ্ন যদি করি জিয়া যে দল তৈরি করে গেছেন সেই দল শেখ হাসিনার বিরুদ্ধে এই জুলাই অগাস্টে বিরাট রোল প্লে করেছে শুধু তাই না যেটা অনেক বেশি জরুরি আমি বহুবার এটা নিয়ে কথা বলেছি শেখ হাসিনার ক্ষমতায় থাকাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করে গেছে এই দলটা দু হাজার এগারো সালে সংবিধান সংশোধনের পর থেকে তেরো চোদ্দ তারপরে বর্ষপূর্তিতে পনেরোতে এসে তারপরে আঠারোর আগে তো আঠারোতে তারা নির্বাচনই করলো তারপর না আবার বাইশ থেকে খুবই টাফ ফাইট করে গেছে তো সেই দল মানে সেই দলের যিনি মূল প্রতিষ্ঠাতা তাকে ডেমোনাইজ করার চেষ্টা করছে কেন আমরা সাম্প্রতিক সময়ে দেখব আমাদের রাজনীতির মাঠে বিএনপির সাথে জামায়াতের একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে তারা নানাভাবে বিএনপিকে স্টিগমাটাইজ করার চেষ্টা করছে এবং আমরা খেয়াল করব বিএনপি ভারত প্রসঙ্গে খুব টাফ কথা এই মুহূর্তে বলছে না এবং আওয়ামী লীগ প্রসঙ্গে তাদের এক ধরনের ছাড়ের ভাব দেখা যাচ্ছে কিন্তু এখানে এই দুটোকেই মূল টার্গেট করা হলো এবং যেটা বলছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্ভবত এটা উনি বারবার চব্বিশ বলেছেন উনি ওনার স্ত্রীর মৃত্যু উনিশশো পাঁচ বলেছেন আমি জানি না ওনার আসলে সুস্থতা কতটুকু আছে যদি উনি নামগুলো যখন বলছিলেন খুবই খ্রিস্প মেমরি মনে হয়েছে যাই হোক তো উনি বিপ্লব বলছেন এবং একটা কথা উনি খুব স্পষ্টভাবে বলেছেন বিপ্লবীদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেন তারা নীতি নির্ধারণ করতে পারে এই একটা কথা খেয়াল করুন বিপ্লবী সরকার টোনটা আমাদের মাথায় আসবে বহু মানুষ বিপ্লবী সরকারের প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছিলেন এরপর বাংলাদেশে অলরেডি তার বিবেচনায় আমাদের মুক্তিযুদ্ধ তারপর মুজিব হত্যা করে তাকে উৎখাত করার মাধ্যমে আমাদের সেকেন্ড রিপাবলিক হয়েছে বলে তিনি মনে করেন চব্বিশের গণ অভ্যুত্থান থার্ড রিপাবলিক এবং বিপ্লবীরা তাদের মতো করে দেশ যখন তৈরি করতে পারবে সেটা ফোর্থ রিপাবলিক হবে এবং এরপর উনি সবচেয়ে জরুরি কথা বলেছেন তিনি তার সামর্থ্য যোগাযোগ এগুলো ভিত্তিতে তিনি যদি কন্ট্রিবিউট করতে পারেন তিনি ছাত্রদের জনতাকে ছাত্র জনতাকে সাহায্য করতে প্রস্তুত আছেন মেজর ডালিম এদের সাথে যুক্ত হতে চাইছেন সুতরাং আমরা এই যুক্ত হওয়াটাকে আমার কাছে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকঅওয়ায় বলে মনে করি মেজর ডালিম সামনে আসলেন এই মুহুর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে ডিমান্ড আছে এমন বিষয়গুলো অ্যান্টি আওয়ামী লীগ অ্যান্টি ইন্ডিয়া এগুলোকে সামনে আনা হলো এবং ওই রাজনীতির মাঠে যেহেতু একটা অংশের ফাইট আছে বিএনপির সাথে সুতরাং বিএনপি চাপে ফেলার জন্য জিয়াকে চাপে ফেলা তার মানে এই শেখ হাসিনা বিরোধী মুভমেন্টের একটা অংশ যারা বাংলাদেশের বিপ্লব হয়েছে দেখতে চেয়েছেন এবং বাংলাদেশের স্বাধীনতার হিস্ট্রি আমি আবারও বলি স্বাধীনতার হিস্ট্রি কিন্তু শেষ হয়ে গেছে ত্রিশ লক্ষ মেনে নিতে হবে আমি একেবারেই মনে করি না এবং জনাব ডালিম যা যা বলেছেন এই সব কিছু বলার অধিকার আমি খুব সিরিয়াসলি সমর্থন করি বিভিন্ন ফার্শন থেকে আসবে আসতেই হবে কিন্তু কোনো ঘটনায় মানুষ জড়িত থাকলে সেটাই সঠিক ইতিহাস হয়ে যায় এই পারসেপশন ভুল একেবারেই ভুল প্রফেশনাল ইতিহাসবিদরা যে ইতিহাস লিখবেন সেটা সত্যের কাছাকাছি থাকে একেবারে অ্যাবসলিউট অ্যাবসোলিউট অবজেক্টিভ ইতিহাস বলে কিছু নেই একেবারে নেই বরং বলা হয় যে মানুষগুলো ঘটনার সাথে জড়িত থাকে তাদের নানান রকম বায়াসে তারা ভোগেন সে বায়াসের কারণে সঠিক ইতিহাস তাদের দিক থেকে কমও আসতে পারে তারপরও তার মতো মানুষদের আমাদের সামনে থাকা দরকার ভবিষ্যতে ইতিহাস যারা লিখবেন তারা ক্রস চেক করার জন্য এটা কাজে লাগবে এটা খুবই জরুরি এবং তার মতো মানুষের আরও লম্বা ইন্টারভিউ আমরা দেখতে প্রস্তুত আছি তবে সেটা খুব কনক্রিট হওয়া দরকার আরো অনেক ইস্যু যে ইস্যুগুলো আসলে আমরা চাই না কিন্তু শোনা দরকার ওনারা কারা ছিলেন কিভাবে ওনারা এই পরিকল্পনা করলেন নিজেরা নিজেরা এই কয়েকজন কর্নেল মেজর মিলে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন ফেলে এত বড় ঘটনা ঘটিয়ে দিতে পারলেন কেউ জানতো না কোনো বিদেশি শক্তি ছিল কারা ছিল কিভাবে ছিল নানান রকম কথা বিভিন্ন চর্চা থেকে বিভিন্ন জায়গা থেকে এসছে কিন্তু যারা ঘটনায় ছিলেন তাদের মুখ থেকে আবারও বলছি তাদের কথা মানতেই হবে নট নেসেসারিলি কিন্তু তাদের কাছ থেকে এই কথাগুলো বের করে আনা দরকার আছে তো প্রত্যেকে এখন খুবই মহৎ সজার চেষ্টা করছেন তার সাথে কি তার ব্যক্তিগত ক্ষোভ আছে তার স্ত্রী রেপ হননি অপহৃত হননি তাদের চাকরি গিয়েছিল তো অন্যায়ভাবে ব্যক্তিগত ক্ষোভের জন্য করেছেন এই যে জাতির মুক্তিরালা পানছেন যে আলাপ আপনাকে আপনার কিছু ব্যক্তিগত ক্ষোভের সাথে যুক্ত হয়েছিল নাকি আর কারা কারা কোনো না কোনো বেনিফিটের জন্য এসেছিল আমি বলছি না সেটা ঠিক বা বেঠিক ঠিক হতেই পারে তারা সেই কারণে গিয়েছেন কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারতো এই মানুষগুলোকে আমরা জিজ্ঞেস করতে পারতাম তাহলে আমরা আরও অনেক কিছু জানতে পারতাম আবারও বলছি তথ্যগুলো সামনে আসতো আমরা ক্রস চেকের জন্য সামনে পেতাম কিন্তু ওগুলো না করে যেভাবে হলো বোঝা গেল একদম একটা পরিকল্পিতভাবে কাজটা করা হয়েছে এবং আমরা একটা কথা বলি না পর্বতের মুসিক প্রসব এটা মুসিক প্রসব হলো আমরা আসলে তেমন কিছু পাইনি আমরা পেতে চাইতাম পেতে পেলে ভালো হতো কিন্তু পেয়ে উঠেনি তারপরও উনি এসেছেন এটা খুবই চমৎকার ব্যাপার এবং দেখা যাক তিনি আগ্রহ প্রকাশ করেছেন ছাত্র জনতা যা করবে সেটার সাথে তারা থাকতে চান তিনি থাকতে চান এখন আমাদের ছাত্রদের যে দল তৈরি হতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির তারা তাকে আহ্বান জানাবেন কি না এর মধ্যে বিরাট জটিলতা আছে তিনি যদি দেশে ফিরে আসেন এটা শুধুমাত্র মানে অনেক বিচার নিয়ে প্রশ্ন আছে বাংলাদেশের কিন্তু ওনাদের এক ধরনের স্বীকৃত মানুষ যদিও এই আলাপ হবে যে এটাকে আসলে অপরাধ হিসাবে আমরা বিবেচনা করব কি না কিন্তু শেখ হাসিনার সময় তাদের বিরুদ্ধে রায় হয়ে গেছে সেটাকেও আসলে দেখার ব্যাপার থাকবে এই সব সময়ে যেসব হত্যাকাণ্ড ঘটে তার সাথে যারা জড়িত থাকেন তাদের বিচার হবে কি হবে না এটার জাস্ট একটা লিগাল ইস্যু না এসব নিয়ে আলাপ হতে পারে সো আমাদের অপেক্ষা করতে হবে যে তার মতো মানুষকে যদি ওনার অনেক বয়স হয়েছে আমি দেখলাম উইকিপিডিয়া হিসাবে তার বয়স ভেন এরকম হয়ে গেছে তো এই সেভেন্টি বয়স তো সেটা যদি হয়ে থাকে ওনার কতটা আছে ওনার কথার মধ্যে খুব স্ট্রেংথ নেই এবং কিছু কিছু কথা জড়িয়ে যাচ্ছিল মনে হচ্ছিলো ওনার বয়স হচ্ছে বা অসুস্থ আছেন তিনি কিন্তু দেখার ব্যাপার হবে তাকে অ্যাসেট মনে করছে কিনা এবং সব কিছু বাদ দিয়ে তাকে রাজনীতিতে ব্যবহার করার চেষ্টা হয় কিনা কিন্তু এটুকু আমরা নিশ্চিত থাকতে পারি তাকে এই মুহূর্তে মাঠে নামানো হয়েছে আমি মনে করি একটা পরিকল্পনার পার্ট হিসাবে এবং মূলত একটা রাজনীতি যে রাজনীতিটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াত ইসলামী করতে চাইছে সেই রাজনীতিটার পক্ষে বয়ান তৈরি